আজ আমরা একটা বেশ অন্যরকম বই নিয়ে কথা বলবো, দীপক গুপ্তের লেখা। নামটা হল সময়ই আসল ঈশ্বর। আমাদের হাতে বইটার একটা সারসংক্ষেপ আর একটা রিভিউ আছে। শুরুতেই বলি, এই নামটা সময়ই আসল ঈশ্বর, এটাই কিন্তু ভাবায়, তাই না?
হ্যাঁ, মানে ঠিক ধর্মীয়ভাবে নয় কিন্তু।
না না, তা নয়, বরং ভাবটা এরকম যে সময় এমন একটা জিনিস যেটা একবার চলে গেলে আর মানে কোনোভাবেই ফেরানো যায় না। এটাই একমাত্র অপ্রতিস্থাপনযোগ্য সম্পদ আর কি।
ঠিক তাই। মানে অন্য অনেক কিছুই হয়তো আবার পাওয়া যায়, টাকা, জিনিসপত্র, কিন্তু সময় একবার গেলে গেলই। আর বইটাতে ডক্টর সিউস, দান্তে, তারপরে ধরুন মুসোনিয়াস রুফাস, উইলিয়াম পেন, এরকম বেশ কয়েকজনের কোটেশন ব্যবহার করা হয়েছে এই সময়ের গুরুত্বটা বোঝানোর জন্যই আর কি।
ইন্টারেস্টিং। তাহলে আজকে আমরা চেষ্টা করব বইটার মানে মূল বার্তাটা ধরতে, আর সময় নিয়ে এর দর্শনটা আসলে কি সেটা একটু তলিয়ে দেখতে। চলুন শুরু করা যাক। বইটার একেবারে মানে সেন্ট্রাল আইডিয়াটা কি?
ওই যে কথাটা বললেন, সময় চলে গেলে ফেরে না, এটা তো আমরা জানি। কিন্তু বইটা এই জানাটাকে আরেকটু অন্য মাত্রায় নিয়ে গেছে। বলছে যে সময়ের অপচয় এটা শুধু একটা লস না, এটা অনেকটা চক্রবৃদ্ধি সুদের মতো ক্ষতি।
চক্রবৃদ্ধি হারে ক্ষতি, মানে একটু বুঝিয়ে বলবেন?
মানে আজ যে সময়টা নষ্ট হলো সেটার এফেক্ট শুধু আজকের দিনেই শেষ না, ভবিষ্যতের যে সম্ভাবনাগুলো ছিল সেগুলোও এর জন্য কমে গেল। মানে ক্ষতিটা বাড়তেই থাকে।
ও আচ্ছা, এই অ্যাঙ্গেলটা তো বেশ বেশ ভাবার মতো। মানে শুধু ওই মুহূর্তটা গেল তাই নয়, ফিউচারের উপরও ইম্প্যাক্ট ফেলছে।
একদম। আর সবচেয়ে কঠিন সত্যিটা তো শেষে, মানে যখন সবচেয়ে বেশি দরকার সময়টার, ধরুন একদম জীবনের শেষ প্রান্তে এসে, তখন চাইলেও এক সেকেন্ডও বেশি পাওয়া যায় না।
হুম, এটা সত্যিই ভাবায়। আচ্ছা, বইটার ফরম্যাটটা কেমন? বললেন তো ছোট বই।
হ্যাঁ, খুবই ছোট, এই ধরুন চল্লিশ পাতার মতো, আধ ঘন্টা কি চল্লিশ মিনিটে পড়ে ফেলা যায়। কিন্তু এর মধ্যেই লেখক বেশ কিছু মানে গভীর প্রশ্ন তুলেছেন। ফিলোসফিক্যাল আলোচনা যেমন আছে, তেমনই কিছু সোজাসাপটা প্রশ্নও আছে।
যেমন?
যেমন একটা প্রশ্ন আছে, আপনি কি এখনও সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন? লেখাগুলো খুব ছোট ছোট, কিন্তু বেশ জোরদার, ধাক্কা মারার মতো।
বাহ, চল্লিশ পাতা এত কিছু! এর ভালো দিকটা তাহলে কি? কাদের কাজে লাগবে?
ভালো দিক হলো এটা খুব সহজে পড়া যায়, আর মানে যে কেউ, স্টুডেন্ট হোক বা চাকুরিজীবী বা যিনি বাড়িতে থাকেন, সবাই রিলেট করতে পারবেন। মনে হয় যেন ওই আলসেমিটা কাটিয়ে উঠে দরকারি কাজগুলো করার জন্য একটা একটা মৃদু তাগিদ দেয়।
কিন্তু এত ছোট বইয়ের কি কিছু দুর্বলতাও চোখে পড়েছে? রিভিউতে কিছু বলা ছিল?
হ্যাঁ, রিভিউতে একটা পয়েন্ট ছিল যে এই যে সময় চলে যাচ্ছে বা মৃত্যুশয্যায় অনুশোচনা, এই থিমগুলো একটু রিপিটিটিভ লাগতে পারে কারো কারো কাছে।
আচ্ছা, মানে নতুন কিছু বলছে না হয়তো।
হয়তো অনেকের কাছে এই আইডিয়াগুলো পরিচিত মনে হতে পারে। আর একটা ব্যাপার হলো, সময় কেন মূল্যবান, মানে কেনটা খুব ভালোভাবে বলা আছে, কিন্তু কিভাবে সময়টাকে ভালো করে কাজে লাগানো যায় সেই স্ট্র্যাটেজি বা কৌশল নিয়ে বিশেষ কিছু বলা নেই।
ও, তাহলে এটা ঠিক টাইম ম্যানেজমেন্ট গাইড নয়?
না, একদমই নয়। এটা তার চেয়ে বেশি একটা আম, একটা চিন্তার খোরাক, মানে সময় নিয়ে আপনার যে ভাবনা, যে দর্শন, সেটাকে একটু নাড়া দেওয়ার চেষ্টা।
আচ্ছা, বুঝলাম। তাহলে কাদের জন্য এই বইটা রেকমেন্ড করা যায়?
আমার মনে হয় যারা একটু আত্ম-উন্নয়নমূলক লেখা ভালোবাসেন, কিন্তু ওই টিপিক্যাল how to বইয়ের বাইরে গিয়ে একটু দার্শনিক দিক থেকে ভাবতে চান, তাদের ভালো লাগবে। আর যারা খুব ব্যস্ত থাকেন কিন্তু অল্প সময়ে পাওয়ারফুল কিছু পড়তে চান, তাদের জন্য এটা পারফেক্ট।
দীপক গুপ্তের অন্য বই যারা পড়েছেন তারাও কি এটা পছন্দ করবেন?
হ্যাঁ, ওনার লেখার একটা ধরন আছে। ওই থার্টি মিনিটস রিড সিরিজের যারা ভক্ত, তারা তো এটা কানেক্ট করতে পারবেনই সহজেই।
তাহলে সব মিলিয়ে বলা যায় বইটা হয়তো আমাদের ডেলি রুটিন বা টাইম টেবিল বদলে দেবে না?
হ্যাঁ, না, সেটা হয়তো নয়, কিন্তু সময়, জীবন আর ওই যে অনুশোচনার ভয়, এগুলো নিয়ে ভাবনা চিন্তায় একটা একটা পরিবর্তন আনলেও আনতে পারে। মোদ্দা কথা, সময়কে সম্মান করতে হবে, কারণ ওটার ফিরবে না। রিভিউতে রেটিং দেওয়া হয়েছে three point seven out of five.
Three point seven five, আচ্ছা।
আর একটা ভালো সাজেশনও ছিল রিভিউতে, যে এই বইয়ের আইডিয়াগুলো কাজে লাগাতে হলে এর সাথে হয়তো অন্য কোনো প্র্যাকটিক্যাল টাইম ম্যানেজমেন্টের বই পড়লে ভালো হয়।
ও, মানে থিওরি আর প্র্যাকটিস দুটো মিলিয়ে।
হ্যাঁ, অনেকটা সেরকম।
হুম, রিভিউতে কি এরকম কিছু বইয়ের নামও বলা ছিল?
হ্যাঁ, ছিল তো। দীপক গুপ্তেরই আর একটা বই আছে, Being Busy Is Not Always Productive, ওটার কথা বলা হয়েছে। আর রায়ান হলিডের The Obstacle Is the Way বা লরা ভ্যান্ডারকেমের সিক্সটিন এইট আওয়ার্স, এ বইগুলোর কথা উল্লেখ করা হয়েছে।
আচ্ছা, এগুলো তাহলে এই বইটার পরিপূরক হতে পারে।
হ্যাঁ, যারা এই বিষয়ে আরও একটু গভীরে যেতে চান, তাদের জন্য হেল্পফুল হতে পারে।
বেশ, আজকের আলোচনাটা বেশ ইন্টারেস্টিং হলো। মূল কথাটা তাহলে এটাই দাঁড়ালো যে সময় কিন্তু চলেই যাচ্ছে, থামানো যাচ্ছে না।
একদম।
তাহলে এই ভাবনাটা মাথায় রেখে আমরা নিজের সময়কে আরেকটু গুরুত্ব দিতে, আরেকটু সম্মান জানাতে আজকেই ছোট্ট কোনো একটা বদল আনতে পারি কিনা, এটা বোধহয় আমাদের সবারই একটু ভাবা উচিত।
হুম, ঠিক। ছোট্ট একটা স্টেপ, সেটাই হয়তো অনেক।